ইন সার্ভিস টিচারদের টেট বাধ্যতামূলক মামলায় এক নয়া মোড় নিল। সুপ্রিম কোর্টে টেট বাধ্যতামূলক মামলার একটা নয়া মোড় নিল। কি নয়া মোড় কি নিল সুপ্রিম কোর্টে, মামলার অবস্থান কি, সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ডব্লিউবি টেট রিভিউ দেখুন, রাজ্যের শিক্ষক মহলে ফের আশার আলো। সুপ্রিম কোর্টে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এর টেট টেট সংক্রান্ত রায়ের বিরুদ্ধে অবশেষে সরকারিভাবে রিভিউ পিটিশন দাখিল করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। গত আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত রাজ্যের হাজার হাজার শিক্ষক এবং চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ সুরক্ষায় একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসাবে বিবেচিত হচ্ছে। তাহলে দেখলেন, অবশেষে মামলা করি করি করে শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রিভিউ পিটিশন একটা দাখিল করেছে সুপ্রিম কোর্টে। এখন দেখা যাক সুপ্রিম কোর্টে এই কেসের অবস্থান কি আছে। কেবলমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকারই নয়, এর আগেই পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ডব্লিউবিবিপিই সুপ্রিম কোর্টের রায়ের পুনর্বিবেচনা চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল। এছাড়াও বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের মতো প্রভাবশালী শিক্ষক সংগঠনগুলিও পৃথকভাবে রিভিউ পিটিশন জমা দিয়েছে। তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যের আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, এছাড়াও অল পোস্ট গ্রাজুয়েট, এছাড়াও আরও অনেক সমিতি আছে যারা এই রিভিউ পিটিশন দাখিল করেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, গত বারোই অক্টোবর রিভিউ পিটিশন দাখিল করেছে তেলেঙ্গানা সরকার এবং গত আঠাশে অক্টোবর সুপ্রিম কোর্টে কোর্টের পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে উত্তরাখণ্ড সরকার। তাহলে দেখলেন, তেলেঙ্গানা সরকার, উত্তরাখণ্ড সরকার আগেই রিভিউ পিটিশন দাখিল করেছে। বর্তমানে মামলাটি শুনানির কোনো নির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করা হয়নি। সুপ্রিম কোর্টের তথ্য অনুযায়ী জমা পড়া পিটিশনগুলির মধ্যে অনেকগুলি বর্তমানে ডিফেক্ট লিস্টের অন্তর্ভুক্ত হয়েছে। ত্রুটিমুক্ত হওয়ার পর মামলাগুলি শুনানির জন্য তালিকাভুক্ত হবে। তাহলে অনেকগুলো মামলা হয়েছে, সেই মামলার মধ্যে আবার অনেকগুলি ডিফেক্ট লিস্টে আছে। সেই ত্রুটি, যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে সেগুলো সংশোধনের পরে তারপরে এই মামলাগুলি শুনানির জন্য অন্তর্ভুক্ত হবে, তারিখ অন্তর্ভুক্ত হবে। তবে একটা জিনিস, তবে এখনো এটি স্পষ্ট নয় যে এই রিভিউ পিটিশনগুলি শুনানি ওপেন কোর্টে অর্থাৎ সবার উপস্থিতিতে হবে নাকি বিচারপতির ক্লোজ চেম্বার এ নথিপত্র খতিয়ে দেখার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। ওপেন কোর্টে শুনানি হলে আইনজীবীরা নতুন করে সওয়াল জবাবের সুযোগ পাবেন, যা মামলার বড় মোড় ঘুরিয়ে দিতে পারে।
তাহলে দেখলেন গুরুত্বপূর্ণ তথ্য। এই ওপেন কোর্টে যদি এই মামলাটি ওঠে, তাহলে যারা যারা রিভিউ পিটিশন করেছে সমস্ত আইনজীবী, সমস্ত পক্ষের আইনজীবীরা ওপেন সওয়াল করতে পারবেন এবং যুক্তির জাল বিস্তার করতে পারবেন। তাতে করে এই মামলার মোড় ঘুরিয়ে দিতে পারেন আইনজীবীরা, এরকম চিন্তাভাবনা করছেন অভিজ্ঞ মহল। আর যদি ক্লোজ চেম্বার এ হিয়ারিং হয়, অর্থাৎ বিচারপতি যদি ভিতরে বসে এই যে কাগজপত্রগুলো জমা পড়ছে সেগুলো শুধু খতিয়ে দেখেন, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত বদলাবে কিনা বলা মুশকিল। আইনি প্রক্রিয়ার পাশাপাশি রাজ্যের শিক্ষক সমাজ তাকিয়ে আছে আগামী পয়লা ডিসেম্বর থেকে শুরু হতে চলা সংসদে শীতকালীন অধিবেশনের দিকে। বিএড বনাম ডিএলএড দ্বন্দ্বে সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার যদি কোনো অর্ডিন্যান্স জারি করেন বা দুই হাজার সতেরো সালের বিলে সংশোধনী আনে, তা তবে তা বর্তমান পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটাতে পারে। তাহলে পয়লা ডিসেম্বর থেকে যে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে সংসদে, সেখানে যদি কোনো অর্ডিন্যান্স আনা হয়, সেটা সেক্ষেত্রে এই রায় বদলে যেতে পারে, অথবা দুই হাজার সতেরো সালে যে বিল এনেছিলেন সেই বিলটিকে যদি সংসদে নিয়ে আনেন সেই বিলের, তাহলেও বর্তমান পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটতে পারে। তাই আগামী এক মাস অর্থাৎ ডিসেম্বর মাসটি রাজ্যের শিক্ষাক্ষেত্রের জন্য অত্যন্ত সংবেদনশীল। আইনি লড়াই এবং লোকসভার অধিবেশন, এই দুইয়ের ফলাফলই ঠিক করে দেবে রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষকদের ভবিষ্যৎ। তাদের দুটি রাস্তা, একটি হচ্ছে আইনি প্রক্রিয়া, অন্যটি হলো লোকসভার অধিবেশনে অর্ডিন্যান্স জারি করা। এই দুইয়ের যেটা ফলাফল ভালো হবে সেইটার উপরে রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের ভবিষ্যৎ নির্ভর করবে। তবে এই ছিল একটি ছোট্ট প্রতিবেদন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।